যে আওয়াজ দিছেন, এত বড় মজমা, এত বড় আয়োজন করা হয়েছে, যে আওয়াজ দিছেন, এই আওয়াজ দিয়ে বোঝা যায় আপনাদের ইমানটা বড়ই দুর্বল, ঠিক কিনা? যারা এখনো ওই রাস্তা দিয়ে এখন উঠা বসা করতেছেন, তারা তো বড় আল্লাহর ওলি হয়ে গেছেন হয়তোবা। কারণ যার গুনাহ নাই সেই রাস্তা দিয়ে চলাফেরা করে, ঠিক কিনা? যে মনে করে আমার গুনাহ আছে, সে মনে করে আমার মাহফিলে বসার দরকার আছে, সে মনে করে কোরআন হাদিস থেকে কিছু শোনার আমার দরকার আছে, তাহলে ঘোরাফেরা করার দরকার নাই, আমি মাহফিলে বসে যাই, ঠিক কিনা ধরে বলেন? ইউটিউবে কয়েকদিন আগে ভাইরাল হয়েছে, দেখেন নাই? বলেছে আমার কোনো গুনাহ নাই। আপনারা হয়তো তাদের কাতারে চলে গেছেন। এই জন্য আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আমাদের সম্মানিত ব্যক্তি তিনিও অনেক জোরালো ভাবে তিনি আপনাদেরকে আহ্বান করেছেন, কিন্তু যুবক ভাইদেরকে এখনো দেখা যায় না, যুবক ভাইদেরকে এখনো দেখা যায় না। আমরা তো জানি এই দাসকান্দি এলাকা একটা দাপটের এলাকা, ঠিক কিনা ধরে বলেন? আশপাশে যত এলাকা আছে সমস্ত এলাকার থেকে দাপটে এলাকা হলো এই দাসকান্দি, ঠিক কিনা? কিন্তু আপনাদের যে আগ্রহ দেখে বুঝলাম, ইমানের যে তাজাল্লিটা আসলে আপনাদের প্রমাণ করে দিতে পারেন না, আসলে আপনারা দাপটেওয়ালা মানুষ। যদি আপনাদের ইমানের মধ্যে দাপট থাকতো তাহলে বুঝতাম আপনাদের মধ্যে একটা দাপট, আসলে একটা দাপট আছে, ঠিক কিনা ধরে বলেন? তো ভাইরা আমার, সময় সংক্ষিপ্ত, যেই আল্লাহর নাম নিবেন, যা বলবো সরাসরি বলবো, কোনো প্যাচ গুছ আমার কাছে নাই। ছোট মানুষ, বাংলার মধ্যে বাংলাদেশে যেখানেই যাই ঠিক একই স্কেলে কথা বলে থাকি, টেবিল থাপড় দিয়ে কথা বলে থাকি, কোনো ভয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিতে কোনো ভয় আছে? আরো জোরে বলতে হবে, ভয় আছে? যেই নাম নেওয়ার জন্য হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মার খেয়েছেন, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর নাম নেওয়া বাদ দিয়েছেন। যেই নাম নেওয়ার জন্য আবু বকর সিদ্দিক মার খেয়েছেন, যেই নাম নেওয়ার জন্য হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উলঙ্গ অবস্থায় পুরো মদিনা শহরে তাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা ধরে বলেন? যে আল্লাহর নাম নেওয়ার জন্য হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বার মধ্যে পেরেক গেড়ে দেওয়া হয়েছে, শুধু তাই নয়, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার লজ্জার স্থানে বর্ষা মারতে মারতে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। তারপর তারা আল্লাহর নাম নেওয়া থেকে বিরত থাকি নাই, ঠিক কিনা ধরে বলেন? আমরা আজকের এই দাসকান্দির এলাকা থেকে কঠিন একটা হুঙ্কার দিয়ে যারা নাস্তিক আছে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে থাকে, ইসলামের বিরুদ্ধে কথা বলে থাকে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে থাকে, আলেমদের বিরুদ্ধে কথা বলে থাকে, পরিষ্কার ভাবে বলে দিতে চাই, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে আমরা পাটুরিয়া ঘাট পার হতে দেব না, ঠিক কিনা ধরে বলে?
নাস্তিকেরা।
প্রিয় ভাইরা আমার, সময় খুব সংক্ষিপ্ত, যা বলবো সব শর্ট করে বলবো, ইশারা ইঙ্গিতে বুঝে নেবেন। তো ভাইরা আমার, একটা আওয়াজ দিয়ে কথা বলবেন তো, এই জীবনে কি আমাদের শেষ জীবন না আরো জীবন আছে? আরো জোরে বলতে হবে। সেই নামটা কি আখিরাত, ঠিক কিনা জোরে বলেন? আমাদের প্রত্যেকের পিছনে আখিরাত আছে না নাই? একটা কথা মনে রাখবেন, যারা স্কুল ভার্সিটিতে পড়ালেখা করেন তারা যদি এসএসসি পরীক্ষা যদি ভালো রেজাল্ট করতে চান, অবশ্যই আমাকে যেই টেস্ট পরীক্ষা আছে, টেস্ট পরীক্ষা ভালো করতে হবে কি হবে না? যদি আপনার টেস্ট পরীক্ষা যদি ফেল টু মারেন, তাহলে আমাদের মুমতাজ স্যার কি আপনাকে পরীক্ষা দিতে দিবে? ঠিক তেমনি ভাবে আপনার দুনিয়ার মধ্যে যদি এই দুনিয়াটা যদি আপনি সুন্দর না করতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কাল কিয়ামতের দিন আপনাকে সুপারিশ করবে না, ঠিক কিনা ধরে বলেন? তো ভাইরা আমার, পরিষ্কার কথা বলে দিয়ে যাই, পরিষ্কার কথা বলে দিয়ে যাই, যারা আমাদের সাথে বন্ধুত্ব করতে হবে এমন বন্ধুত্বের সাথে যাদের সাথে বন্ধুত্ব করলে আমাদের আখিরাত সুন্দর হবে, ঠিক কিনা? যার সাথে বন্ধুত্ব করলে আখিরাত বিনষ্ট হয়ে যাবে তার সাথে বন্ধুত্ব করা জায়েজ নাই, ঠিক কিনা? পরিষ্কার কথা বলে দিয়ে যায়, আমরা মানিকগঞ্জের মুরিদ, আমরা যারা মানিকগঞ্জের মুরিদ আছি, যদি আমাদের পীর সাহেব হুজুর যদি কুরআন হাদিসের বাইরে চলে যান, মানা জায়েজ আছে? যারা পীর চরমোনাই পীর সাহেবের যারা সমর্থন করেন, যারা চরমোনাই পীর সাহেবের সমর্থন করেন, তিনিও যদি কুরআন হাদিসের বাইরে যান, আমরা চরমোনাই পীরকেও সমর্থন করি না। যারা আসাম জামাত শিবির করেন, তারা যদি কুরআনের বিরুদ্ধে যদি কোন কথা বলে, আমরা জামাত শিবিরকেও মানতে রাজি না, ঠিক কিনা ধরে বলেন? তো ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াত সম্পর্কে কিছু বক্তব্য দিয়ে আপনাদের সামনে থেকে আমি দোয়া নিয়ে বিদায় নিয়ে যাব। ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে যত জীবজন্তু আছে যারা বিচরণ করে, সমস্ত কিছুর দায়িত্ব কে নিয়েছেন? রিজিকের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। কোন মানুষ রিজিকের মালিক, কোন পীর, কোন গাউস কুতুব, কেউ রিজিকের মালিক না। রিজিকের মালিক কে? চিল্লায় বলতে হবে। তো ভাইয়ের আমার, লক্ষ্য করে দেখুন যুবক ভাই, এই রিজিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে পরীক্ষা করবে, মানুষদেরকে পরীক্ষা করবে, ঠিক কিনা জোরে বলেন? আপনি আজকে ভালো রিজিক খাইতেছেন, দুই দিন পরে আপনার রিজিকটা হয়তো নাও জুটতে পারে। যুবক ভাই, মা বোন যারা আছেন, পরিষ্কার কথা শুনে রাখুন, আপনার বিবাহ হয়েছে, আপনি জামাই বাড়ি চলে গেছেন, আপনি আপনার স্বামীর বাড়িতে চলে গেছেন। আপনার স্বামী যদি আপনাকে একটু কষ্ট রাখে, আগে দুই বেলা তিন বেলা আপনি খানা খাইতেন, এখন আপনার স্বামী অসুস্থ হওয়ার কারণে আপনাকে তিনটা বেলা ভাত ঠিক মতো দিতে পারে না। এ মা বোনেরা রে, আপনাদেরকে একটা নসিহত হলো, একটা কথা বলে দিয়ে যাই, যখনই আপনি যে অবস্থায় থাকেন না কেন আপনার স্বামীর খেদমত করতে হবে। যুবক ভাইয়ের আমার, একটা কথা মনে রাখতে হবে, যারা প্রকৃত ইমানদার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা নিবে, পরীক্ষা নিবে। পরীক্ষাটা হলো এমন, আপনি আজকে 10 টাকার মালিক হয়ে গেছেন, এমন হতে পারে আপনার 10 টাকা আপনার কাছ থেকে আল্লাহ ছিনায়া নেবে। যুবক ভাই, হযরত আইয়ুব নবীর ঘটনা কে না জানে? আইয়ুব নবী তিনি এত বড় বাচ্চা ছিলেন, এত বড় বাচ্চা ছিলেন, ছোট বাচ্চাই নাই গো, তিনি এত বড় নবী ছিলেন গো। তিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহ রাব্বুল আলামিনকে মানার কারণে শয়তানের সহ্য হয় নাই। শয়তান চিন্তা করেছে, আমি যদি আইয়ুব নবীকে ধ্বংস করতে পারি গোটা জাতিকে ধ্বংস করা যাবে। শয়তান আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আমি তোমার আইয়ুবকে ধ্বংস করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না শয়তান, তুই পারবি না। আমি আমার আইয়ুবকে যেই যন্ত্র দিয়েছি, এই যন্ত্রটা যদি সে ভালোভাবে আঁকড়ে ধরে, আমার আইয়ুব আমাকে ছেড়ে কারো অনুসরণ করবে না, কারো অনুসরণ করবে না। যুবক ভাই, আইয়ুব নবীকে শয়তান তাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এরে শয়তান, আমার মুমিন বান্দাদেরকে তুই কখনোই ধ্বংস করতে পারবি না।